নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ধনে পাতার ভর্তা। এটাকে তোমরা ভর্তা, আচার বা চাটনি যে কোনো কিছুই বলতে পারো। আজকে আমি যেভাবে এই ধনে পাতার ভর্তাটা বানিয়েছি, এটা কিন্তু গরম ভাতের সাথে তো খেতে ভালো লাগবেই, সেই সাথে রুটি, পরোটা কিংবা মুড়ি মাখা, তাছাড়া চিতই পিঠার সঙ্গেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর তোমরা চাইলে কিন্তু এটা 2-3 মাস পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করতে পারো। তাহলে চলো দেখে নিই আমি কিভাবে ধনে পাতার চাটনিটা তৈরি করলাম। তো তার জন্য আমি সবার প্রথমে এখানে দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি ধনে পাতা। আমি এখানে 2 আটি মতো ধনে পাতা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি একটু ছোট করে কেটে নেব। ছোট করে কেটে নিলে পাতাগুলো বাটাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে তোমরা চাইলে কিন্তু গোটাও দিতে পারো। এবারে দেখতেই পাচ্ছ পাতাগুলোকে আমার একটু ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি এগুলোকে বেটে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এর মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দেব ধনে পাতাগুলো। আমি আজকে ধনে পাতাটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই বেটে নেব, তবে তোমরা চাইলে শিলপাটায় বেটে নিতে পারো, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। এবারে ধনে পাতার মধ্যে আমি দিয়ে দেব ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এখানে তোমরা যে যেরকম ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, তাই লঙ্কাটা একটু বেশি করে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে আমি খোসা ছাড়িয়ে একটু টুকরো করে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা কিন্তু একটু বেশি দিতে চেষ্টা করবে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের রসুন খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। এখানে কিন্তু আমি একটা পাতি লেবু তার পুরো রসটাই দিয়ে দেব, তবে তোমরা যে কোনো ধরনের লেবুই দিতে পারো। গন্ধরাজ লেবু হলে কিন্তু সবথেকে ভালো হয়। আমার কাছে পাতি লেবু আছে, তাই আমি ওটাই দিয়ে দিলাম। এবারে আমি এটাকে বেটে নেব। যতটা সম্ভব অল্প জল দিয়ে বাটার চেষ্টা করবে, খুব বেশি পাতলা যেন না হয়ে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ধনে পাতাটা এখানে বেটে নেওয়া হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসেছে। ধনে পাতা বাটার সময় একটু লেবুর রস দিয়ে নিলে কিন্তু কালারটা ভালোই আসে। তবে তোমরা চাইলে কিন্তু এখানে তেঁতুলও দিতে পারো, কিন্তু তেঁতুল দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে আর লেবুর রসের যে ফ্লেভারটা সেটা কিন্তু পাবে না। এবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেব অল্প একটু কালো জিরে আর দিয়ে দেব একটু শুকনো লঙ্কা। আমি এখানে 3টে শুকনো লঙ্কা একটু ছোট করে কেটে নিয়েছি। লঙ্কাটা যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে আবার এখানে দিয়ে দেব একটু থেতো করে নেওয়া রসুন।
তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো রসুনটাকে আমি এখানে অল্প করে থেতো করে দিয়ে দিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু কুচি করেও দিতে পারো। এবারে রসুনটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, যখন সুন্দর একটা কালার আসবে আর সর্ষের তেল আর রসুনে ভাজা হয়ে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা ধনে পাতাটা। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট মতো, যাতে এক্সট্রা যে জলটা আছে ওটা শুকিয়ে পুরোটা একটু বেশ ঘন হয়ে আসে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু তলা দিয়ে পুড়ে যেতে পারে আর কালারটা খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ধনেপাতার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমার ধনে পাতাটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আগে থেকে নুনটা দিয়ে দিলে কিন্তু ধনেপাতা থেকে অনেকটাই জল ছেড়ে আসবে আর শুকাতেও কিন্তু অনেকটা টাইম লাগবে। এবার এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট মতো রান্না করতে হবে। তবে তোমরা যদি এখানে মিষ্টি পছন্দ করো সেক্ষেত্রে কিন্তু এ পর্যায়ে সামান্য চিনি দিয়ে দিতে পারো। আমি যে কোনো রান্নাই কিন্তু মিষ্টি পছন্দ করি না, তার জন্য এখানে আর আমি কোনো রকম মিষ্টি দিচ্ছি না। এভাবে নাড়তে চাড়তে যখন দেখবে ধনেপাতা থেকে বেশ তেল ছেড়ে এসেছে, তখনই বুঝতে পারবে যে আমাদের ধনেপাতা ভর্তাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এখানে আমার ভর্তাটা থেকে কিন্তু বেশ তেল ছেড়ে এসেছে। আমার ধনে পাতার ভর্তাটা কিন্তু এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। তবে তোমরা যদি এটা বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাও সেক্ষেত্রে এখানে কিন্তু তেলের পরিমাণটা আরেকটু বেশি দেবে আর আরও একটু এখানে শুকিয়ে তারপরে নামাবে। আর এখানে একটুখানি ভিনিগার দিয়ে দিলেও কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনিগার ছাড়া তোমরা কিন্তু এটাকে ফ্রিজে সংরক্ষণ করবে, তাহলে 2-3 মাস পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজে আর একেবারে অল্প সময়ে কিন্তু আমার এই ধনেপাতার ভর্তাটা তৈরি হয়ে গেল। এটা দেখতে যতটা টেস্টি লাগছে, এটা খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি টেস্টি। এই শীতের দিনে গরম গরম চিতই পিঠার সাথে এরকম ধনেপাতা ভর্তা হলে কিন্তু আর কোনো কিছুই দরকার হবে না। তাছাড়া গরম ভাতের সাথে এরকম যদি ধনেপাতা বাটা থাকে তাহলে কিন্তু এক থালা ভাত যে কখন শেষ হয়ে যাবে কেউ টেরই পাবে না। সবশেষে আমি উপর থেকে আবার একটু লেবুর রস ছড়িয়ে দিয়ে তারপরে এটাকে আমি গরম গরম সার্ভ করেছি চিতই পিঠার সঙ্গে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। নমস্কার।